মহাত্মা গান্ধীর কথা, উমাশঙ্কর যোশী। মোহনের স্বভাবটা ছিল ভারী লাজুক। স্কুলে ছুটির ঘণ্টা পড়তেই সে তার পুঁথিপত্র সামলে নিয়ে ছুটত তার বাড়ির দিকে। অন্য ছেলেরা কেউ কেউ রাস্তা চলত বন্ধুদের সঙ্গে গল্প সল্প করতে করতে, কেউ কেউ রাস্তাতেই খেলাধুলো জমাতো, কেউ বা খেত জলখাবার। কিন্তু এদিক ওদিক ডাইনে বাঁয়ে না তাকিয়ে মোহন সোজা বাড়িমুখো ছুটত। সারাক্ষণ ওর ভয়, রাস্তায় পাকড়াও করে ছেলেরা ওকে নিয়ে ঠাট্টা তামাশা করবে। স্কুলে একদিন এলেন ইন্সপেক্টর, নাম তার মিস্টার গাইলস। মোহনদের ক্লাসে এসে তিনি ছেলেদের পাঁচটা ইংরেজি কথা লিখতে দিলেন। এক কেবল কেটল কথাটি ছাড়া বাকি সব কথা মোহন ঠিকঠাক লিখে ফেলল। মাস্টার লক্ষ্য করলেন মোহন কেটল কথাটা লিখতে পারেনি। ইন্সপেক্টরের দৃষ্টি এড়িয়ে মোহনকে তিনি ইশারা করলেন যাতে সে পাশের ছেলের সেলেট দেখে কথাটা টুকে নেয়। মোহন কিন্তু হাত গুটিয়ে চুপচাপ বসে রইল। ক্লাসের আর সব ছেলেই কথা পাঁচটা নির্ভুল লিখেছে, কেবল মোহন লিখেছে চারটি কথা মাত্র। ইন্সপেক্টর চলে যেতে মাস্টার তো মোহনের প্রতি চোটে অস্থির, বললেন, আমি তো চোখ ঠেরে বলেইছিলাম পাশের ছেলের সেলেটটা দেখে টুকে নিস কথাটা, তোর দেখছি নকল করাও আসে না। সমস্ত ক্লাস হাসিতে ফেটে পড়ল। ঘরে ফিরে গেল যখন এই ঘটনা নিয়ে মোহনের মনে কোনো দুঃখ হলো না। সে ঠিকই বুঝেছিল যে সে যা করেছে ঠিক কাজই করেছে। তবে একটা ব্যাপারে সে দুঃখিত হয়েছিল বৈকি, মাস্টারমশাই স্বয়ং কেন যে ওকে নকল করতে বললেন, বরঞ্চ তার উচিত ছিল টোকাটুকি বন্ধ করা। গান্ধীজি যখন দক্ষিণ আফ্রিকায়, সেখানে ফিনিক্স বলে একটি জায়গায় তার আশ্রম স্থাপন করেছিলেন। আশ্রমের ছেলে মেয়েদের জন্য একটি স্কুলও খোলা হয়েছিল। সেখানে বাপু তার নিজস্ব পদ্ধতিতে ছোটদের শিক্ষা দিতে চেয়েছিলেন। অন্য স্কুলের পরীক্ষায় যেভাবে নম্বর দেওয়া হতো সে তার মনোপুত ছিল না। আশ্রমের স্কুলে তিনি চাইতেন ছোটদের সত্যকার শিক্ষা দিতে, এমন শিক্ষা যা হতে তাদের জ্ঞান বৃদ্ধি পায়, আচার ব্যবহারও উন্নত হয়। পরীক্ষায় নম্বর দেবার পদ্ধতিও তার ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের। সকল ছাত্রকে একই রকমের প্রশ্ন করা হতো, ছেলেমেয়েরাও ছিল একই শ্রেণীর ছাত্র, কিন্তু প্রায় যে ছাত্র কম নম্বর পেত তার তিনি প্রশংসা করতেন এবং যে ছাত্র বেশি নম্বর পেত তাকে ধমকাতেন। তার এই নম্বর দেবার ধরনটা ছেলেরা ঠিক বুঝে উঠতে পারত না।
ঠিকঠাক উত্তর লিখেও কেন সে কম নম্বর পেল জিজ্ঞাসা করলে গান্ধীজি একদিন একটি ছেলেকে কারণটা বুঝিয়ে দিলেন। বললেন, কে যে বেশি বুদ্ধিমান সে আমি তো বলতে চাই না, সেই হিসাবে নম্বরও আমি দিই না। আমি কেবল এতটুকু দেখতে চাই আগের বার যে যেখানে ছিল সেখান থেকে কে কতটা এগিয়ে যেতে পেরেছে, কে কতটা শিখে নিতে পেরেছে। অল্পবুদ্ধি ছেলেকে প্রতিযোগিতায় পরাস্ত করে বুদ্ধিমান ছেলে যদি বড়াই করে বেড়ায় আর ভাবে যে কেউ তার সঙ্গে পাল্লা দিয়ে পারবে না, তাহলে তার বুদ্ধি শুকিয়ে যায়, অহংকার বশে সে তখন ভাবে পড়াশুনো নিয়ে তার আর খাটু খাটাখাটনির দরকার নেই। কাজে যে লেগে থাকে, পুরো মেহনত যে করে, একমাত্র সেই ছেলেই এগিয়ে যেতে থাকে, তাকেই আমি বেশি করে নম্বর দিই। বেশি যারা নম্বর পেত সেই সব ছেলেদের ওপর তিনি তীক্ষ্ণ নজর রাখতেন। তারা বেশি বেশি শিখছে কিনা সেদিকে তার বরাবর খেয়াল থাকতো। বেশি নম্বর পাবার ফলে যদি তার দেমাগ বাড়ে তাতে কি তার মঙ্গল হয়? এই কথাটুকু তিনি ছেলেদের মনে গেঁথে দিতেন। যে ছেলের বুদ্ধি একটু কম সে যদি খেটেখুটে পরের পরীক্ষায় নম্বর বেশি পেত, বাপু তাকে বলতেন, সাবাস, বাহাদুর ছেলে। ছোট ছেলেমেয়েরা অনেকেই আসতো বাপুর কাছে। বাপুর বেশভূষা দেখে একদিন একটি ছোট ছেলের ভারী দুঃখ হয়। এমন মস্ত মানুষ বাপু, অথচ তার গায়ে একটা জামা পর্যন্ত নেই। চুপ থাকতে না পেরে সে জিজ্ঞাসা করেই বসল, আপনি জামা পরেন না কেন বাপুজি? ছেলেটিকে আদর করে বাপু বললেন, আমার কাছে পয়সা কোথায় রে বেটা যে আমি জামা পরব? বেজায় গরিব আমি, জামা কিনি এমন পয়সা নেই। ছেলেটির মন গলে জল। সে বলে উঠল, আমার মা সেলাই করতে জানেন, দেখুন না আমার জামা কাপড় সবই তো মায়ের হাতে তৈরি। মাকে বলে আমি আপনার জন্য জামা সেলাই করিয়ে দেব, কিন্তু আপনি পরবেন তো বাপু? বাপু জিজ্ঞেস করলেন, কটা জামা সেলাই করে দেবেন তোমার মা? ছেলেটি বলল, এক দুই তিন, কটা চাই আপনার? যে কটা চান মা সেলাই করে দেবেন। বাপু খানিকক্ষণ চিন্তার পর বললেন, কিন্তু বেটা আমি তো একা মানুষ নই, একা একা কি করে জামা পরি? ছেলেটি বলল, আচ্ছা তাহলে বলুন কটা জামা পেলে আপনার চলে, আমি ততগুলো মায়ের কাছে থেকে সেলাই করিয়ে আনবো। বলুন না বাপু কতগুলো চাই আপনার? ছেলেটির আগ্রহ দেখে বাপু বললেন, বেটা আমার তো ভাই বোন আছে চল্লিশ কোটি, তাদের একজনেরও গায়ে জামা যতদিন না ওঠে আমি কি করে জামা পরি? এবার বলো তোমার মা কি আমাদের সকলের জন্য জামা সেলাই করে দিতে পারবেন? এই বলে বাপু এক দৃষ্টে ছেলেটির দিকে তাকিয়ে রইলেন। ছেলেটি চিন্তা করতে লাগলো, চল্লিশ কোটি ভাই বোন, বাপু তো তাহলে ঠিকই বলেছেন, যতদিন এদের সকলের গায়ে জামা না চড়ে উনি নিজে কি করে পরেন? উনি তো সকলের চেয়ে বড়, সবার বাপু। শিশু ভোলানাথ এতক্ষণে বুঝতে পারল সারা দেশ হলো বাপুর পরিবার, প্রত্যেক দেশবাসী তার বন্ধু, বাপু সকলের সাথী, সবার বন্ধু। একটিমাত্র জামায় কি করে চলবে ওর?
চরকা সংঘের কাজে অর্থ সংগ্রহ করার জন্য যখন গান্ধীজি শহরে গ্রামে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, যেদিনকার ঘটনা সেদিন তিনি সফর করছেন ওড়িশায়। এক সভায় বসে গান্ধীজি বক্তৃতা দিচ্ছিলেন। বক্তৃতা শেষ হবার পর তিনি নিতান্ত এক থুরথুরে বুড়ি শ্রোতাদের ভিতর থেকে উঠে এগিয়ে গেল মঞ্চের দিকে। বুড়ির চুল তো নয় যেন শনের নুরক, কোমর বেঁকে গেছে ধনুকের মতো, পরনে ছেঁড়া ফাটা কানি। স্বেচ্ছাসেবকেরা হাঁ হাঁ করে তেড়ে এলো তাকে বাধা দিতে। পাছে সে গান্ধীজির দিকে ধাওয়া করে। সে কিন্তু লড়াই ঝগড়া করে ঠিকই বাপুর সামনে গিয়ে হাজির হলো। দর্শন করতে আসা এই বলে সে বাপুর পায়ের ধুলো নিল ও খুঁট থেকে একটি আধলা পয়সা বের করে পায়ের কাছে রেখে দিয়ে চলে গেল। আধলা পয়সাটা উঠিয়ে নিয়ে গান্ধীজি নিজের কাছেই রেখে দিলেন। চরকা সংঘের সমস্ত হিসাব কেতাব রাখতেন শেঠ যমুনালাল বাজাজ। তহবিলে জমা করার জন্য আদলাটা তিনি চাইলেন, কিন্তু বাপু সেটা দিতে রাজি হলেন না। যমুনালালজি হেসে হেসে বললেন, চরকা সংঘের নামে আমি হাজার হাজার টাকার চেক নিয়ে থাকি, এই আদলাটুকু আমার উপর ভরসা রেখে আপনি দিতে পারছেন না? গান্ধীজি বললেন, এই আদলা সেই সব হাজার হাজার টাকার তুলনায় অনেক বেশি মূল্যবান। কারো যদি লাখ দু লাখ টাকা থাকে এবং তা থেকে দুই এক হাজার দেয়, সে আর বেশি কথা কি? কিন্তু এই আদলাটুকুই হয়তো ছিল বুড়ির সর্বস্ব সম্বল। সে তো তার যথাসর্বস্ব দান করে গেল। কিরকম উদার, কত বড় তার হৃদয়, কত মহান তার ত্যাগ। এই কারণে এই আদলাটুকুর মূল্য আমার কাছে কোটি কোটি টাকার চেয়েও বেশি।